হুসেইন মুহম্মদ এরশাদ আজকে আমাদের মাঝে নেই, কিন্তু তার বেশ কিছু গুণ, বেশ কিছু ভালো কাজ আমাদের চোখে আজ বিদ্যমান, আমাদের চোখে পড়ে। সম্মানিত হাজিরিন, আজকে আমাদের দেশের সাবেক রাষ্ট্রপ্রধান হুসাইন মাহমুদ এরশাদ দুনিয়ার থেকে চলে গেছে, কিন্তু দুঃখ এবং আফসোস এবং পরিতাপের বিষয়, এই মানুষটি তার জীবদ্দশায় তার জীবদ্দশায় তার নয় বছর ক্ষমতায় থাকাকালীন সে সর্বপ্রথম বাংলাদেশকে রাষ্ট্রধর্ম ইসলাম বলে ঘোষণা করেছিল এই হুসাইন মাহমুদ এরশাদ। অন্য কোন দলের দলীয় প্রধান এ ঘোষণা করে নাই। সংসদে বিসমিল্লাহকে বহল রেখেছিল এই হুসাইন মাহমুদ এরশাদ, অন্য কেউ করে নাই। ইবতেদায়ী মাদ্রাসা স্বীকৃতি প্রদান এই হুসাইন মাহমুদ এরশাদ দিয়েছে। যাকাত বোর্ড ও যাকাত তহবিল গঠন করেছিল। আলিয়া মাদ্রাসা গুলো এমপিও ভুক্ত করেছিল এই হুসাইন মাহমুদ এরশাদ। মসজিদের পানি বিদ্যুৎ বিল মওকুফ করেছিল এই হুসাইন মাহমুদ এরশাদ। বাইতুল মোকাররম মসজিদকে জাতীয় মসজিদ হিসাবে ঘোষণা করেছিল এই হুসাইন মাহমুদ এরশাদ। মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনদের ভাতা প্রদান রেডিও টিভিতে এবং বিভিন্নভাবে রেডিও টিভিতে পাঁচ ওয়াক্ত নামাজের আজান প্রচার করার ঘোষণা করেছিল এই হুসাইন মাহমুদ এরশাদ। তার জীবদ্দশায় আমরা যে বেশ কিছু ভালো গুণ দেখতেছি, আজকে আমরা সবাই মিলে দোয়া করছি হুসাইন মাহমুদ এরশাদকে যেন আল্লাহ রাব্বুল আলামিন এই ভালো কিছু।